প্রিয় ছাত্রছাত্রী, SANJHBATI চ্যানেলে আজকের যে বিষয়গুলি তোমাদের সামনে শেয়ার করব সেটি হচ্ছে SAQ প্রশ্ন। অবশ্যই রাষ্ট্রবিজ্ঞানের 60টা SAQ প্রশ্ন মিলিয়ে নাও, এই প্রশ্নগুলো তুমি রেডি করেছো কি না। যদি করে না থাকো অবশ্যই এই প্রশ্নগুলো রেডি করে যাবে। আজকের সরস্বতী পূজা, এই সরস্বতী পুজোর যে আরাধনায় দেবী যে বন্দনার মধ্য দিয়ে নিজের শুচি শুভ্র, নিজের সততা, নিজের যে পরিশ্রম, নিজের যে সাধনা, তার প্রয়াস এবং তার সার্থক রূপায়ণের জন্য আজকে যেমন তোমরা দেবীর আরাধনা করেছো, ঠিক তেমনি এই মন, এই ভক্তি, এই শ্রদ্ধা, এই ভালোবাসা এবং নিজেকে সমর্পণ করে দাও শুধুমাত্র এই সাদা কালোর পেজগুলোর উপরে। যে সাদা কালো পেজগুলো তোমার জীবনে রঙিন হয়ে আসবে, যে সাদাগুলো অক্ষরগুলো তোমার জীবনে সুখ সমৃদ্ধি বয়ে নিয়ে আসবে, অবশ্যই এইগুলো দেখে যাও। কেমন? SANJHBATI চ্যানেলে তাই স্বাগত জানাচ্ছি আজকের এই 60টা প্রশ্ন দেখে যাওয়ার জন্য। রাষ্ট্রবিজ্ঞান SAQ। Suez সংকট কবে দেখা দেয় বলো তো? সুয়েজ সংকট কবে দেখা দেয়? নাইনের ইতিহাসে পড়ে এসেছি, 1956 খ্রিস্টাব্দে। কিউবার সংকট কবে দেখা দেয়? 1962 খ্রিস্টাব্দে। আচ্ছা, এরপরে বলো তো কোন সম্মেলনকে ঠান্ডা লড়াইয়ের সূত্রপাত বলে আমরা অভিহিত করি? ইতিহাসও আছে, পটসডাম সম্মেলন। আচ্ছা, এরপরে দেখো দাতাত ও ঠান্ডা লড়াই এই দুটোর মধ্যে পার্থক্য কি? দাতাতের পার্থক্য হচ্ছে উত্তেজনা প্রশমন, অর্থাৎ দাতাতের কথার অর্থ হচ্ছে উত্তেজনা প্রশমন। কোন দুটো দেশের মধ্যে? সেটা হচ্ছে সোভিয়েত রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্র। আচ্ছা, ঠান্ডা লড়াই তাহলে কী হবে? ঠান্ডা লড়াই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সদ্য স্বাধীনতা প্রাপ্ত দেশগুলোকে নিয়ে দুটো প্রধান বিশ্ব টানাটানি শুরু করে দিল। মার্কিন যুক্তরাষ্ট্র বলছে আমি এই সমস্ত অঞ্চলে প্রভাব বিস্তার করব, সোভিয়েত রাশিয়া বলছে আমিও সাম্যবাদী ভাবধারা দিয়ে এই যে জায়গাগুলো আমি প্রভাব বিস্তার করব। তাহলে এই দুটো প্রথম বিশ্ব এবং দ্বিতীয় বিশ্ব, এই দেশগুলোকে নিয়ে টানাটানি, এটা রক্তাক্ত সংঘর্ষ না, মতাদর্শগত সংঘাত। সেই সংঘাত নিয়ে জারি থাকলো, যেটা আজও যেটা আছে সেটা কিন্তু ঠান্ডা লড়াই। আচ্ছা, নেক্সট হচ্ছে সাপটা কথাটির পূর্ণরূপ কি? South Asian Perfectional Trade, Preferential Trade. Next হচ্ছে আর্গুমেন্ট। নেক্সট হচ্ছে গ্যাট, পরিপূর্ণ নাম কি? General Agreement on Tariffs and Trade. তারপরে CTBT স্বাক্ষরিত হয়েছিল কত সালে? 1996 খ্রিস্টাব্দের 27শে সেপ্টেম্বর স্বাক্ষরিত হয়েছিল CTBT, Comprehensive Test Treaty Ban. SAARC গঠনের প্রস্তাব প্রথমে কে দিয়েছিল? আমাদের ইতিহাসেও আছে, বাংলাদেশের রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আচ্ছা, জাতিপুঞ্জের মহাসচিব কিভাবে নির্বাচিত হন? জাতিপুঞ্জের মহাসচিব কীভাবে, ইউএনের মহাসচিব কিভাবে নির্বাচিত হন? নিরাপত্তা পরিষদের সুপারিশক্রমে এবং সাধারণ সভা কর্তৃক এটা নির্বাচিত হন কে? জাতিপুঞ্জের মহাসচিব, মনে থাকবে। নেক্সট হচ্ছে সম্মিলিত জাতিপুঞ্জের সনদে কতগুলো ধারা আছে? 111টি ধারা। আচ্ছা, এরপরে দেখো এটা, সম্মিলিত জাতিপুঞ্জের যৌথ নিরাপত্তা কি? উত্তর কি লিখব? জাতিপুঞ্জের নিয়ন্ত্রণে বৃহৎ নিয়ন্ত্রণ যে শক্তিধর দেশগুলো আছে সেই শক্তিধর রাষ্ট্রসমূহের যৌথ নেতৃত্বে জাতিপুঞ্জের নিরাপত্তা নিশ্চয়তা প্রদান করা, বোঝা গেল। বর্তমানে অচি পরিষদে মোট কতজন সদস্যের সংখ্যা আছে? 5 জন। আচ্ছা, এরপরে দেখো এটা, বর্তমানে সম্মিলিত জাতিপুঞ্জের সদস্য সংখ্যা কত? 193 জন। আচ্ছা, এবার বলো তো সাধারণ সভাকে বিশ্ব নাগরিক কে বলেছেন? গেটেল। তারপরে দেখো অভিলেখ আদালত কি? অভিলেখ বা অভিলেখ আদালত কাকে বলে? নিজের হচ্ছে অবমাননার জন্য যে আদালত শাস্তি দিতে পারে, যেমন হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, তাকে অভিলেখ আদালত বলে। আচ্ছা, পরমাদেশ কথাটির অর্থ কি? ওর অর্থ হলো আমরা আদেশ দিচ্ছি। কোন পদ্ধতিতে ভারতের সুপ্রিম কোর্টে বিচারপতিদের অপসারিত করা হয়? অবশ্যই ইমপিচমেন্ট। নেক্সট হচ্ছে ভারতীয় সংবিধানের কত নং ধারায় ভারতীয় রাষ্ট্রপতি আর্থিক জরুরি অবস্থা জারি করতে পারে? 360 নং ধারায়। আচ্ছা, এরপরে দেখো সমমর্যাদা সম্পন্ন ব্যক্তিদের মধ্যে অগ্রগণ্য বলে কাকে অভিহিত করা হয়? প্রধানমন্ত্রীকে। তারপরে দেখো ক্ষুদে জেলা শাসক কাকে বলা হয়? SDO, মহকুমা শাসক। তারপরে দেখো গ্রাম সংসদ কাদের নিয়ে গঠিত হয়? প্রতিটি গ্রাম পঞ্চায়েত, আমরা যারা গ্রামে থাকি প্রতিটি গ্রাম পঞ্চায়েতের নির্বাচনী এলাকার সকল ভোটদাতাদের নিয়ে হয়। অর্থাৎ আমরা যে সমস্ত জায়গায় বসবাস করি যেদের তারকে পঞ্চায়েত বলে। শহরে যেখানে যারা বসবাস করে তাদের কাউন্সিলর বলা হয়, পৌরসভাতে বসবাস করে তার এক একটা ওয়ার্ডে যারা যেতে তাদের কি বলি? কাউন্সিলর। আমাদের ঠিক এরকম গ্রামে হচ্ছে পঞ্চায়েত।
গ্রামসভা কাদের নিয়ে গঠিত? প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতের এলাকার সকল ভোটদাতাদেরকে নিয়ে গ্রাম সভা গঠিত হয়। জোট নিরপেক্ষ আন্দোলন কবে কোথায় প্রথম সূচনা হয়? দেখো বেলগ্রেডে, কত? 1961 সালে। তারপরে প্রশ্ন, দাতা শব্দের অর্থ কি? দাতা শব্দের অর্থ হচ্ছে উত্তেজনা প্রশমন, পরস্পরের প্রতি অবিশ্বাসপূর্ণ সম্পর্ককে সহজ করে তোলাকেই আমরা বলছি দাতা শব্দের অর্থ। ঠান্ডা যুদ্ধ কাকে বলে? আবারও বলছি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে প্রত্যক্ষ যুদ্ধ লিপ্ত না হয়েও ধনতান্ত্রিক দেশ আমেরিকা, ধনতান্ত্রিক পুঁজিবাদী দেশ আমেরিকা এবং সাম্যবাদী দেশ হচ্ছে সোভিয়েত রাশিয়া, এই দুটো দেশের মধ্যে যে উত্তেজনা দেখা যায় সেটা হচ্ছে, বা দ্বন্দ্ব দেখা যায় তাকে বলা হয় ঠান্ডা যুদ্ধ। বর্তমানে জোট নিরপেক্ষ আন্দোলনের একটি প্রাসঙ্গিকতা উল্লেখ করো। বর্তমানে জোট নিরপেক্ষ আন্দোলনের একটি প্রাসঙ্গিকতা উল্লেখ করো। কি বলবো? বলবো যে আন্তর্জাতিক ব্যবস্থায় গণতন্ত্রীকরণ প্রক্রিয়াকে সুসম্পন্ন করার জন্য এখনও জোট নিরপেক্ষ আন্দোলনের প্রয়োজন আছে। CTBT, comprehensive test treaty ban treaty, comprehension test ban treaty. প্রথমে একটা হয়তো আমি একটু উল্টোপাল্টা বলেছিলাম, কম্প্রিহেন্সিভ টেস্ট ব্যান ট্রিটি। তারপরে দেখো দক্ষিণ দক্ষিণ সহযোগিতা কাকে বলে? দেখো 1983 খ্রিস্টাব্দে জোট নিরপেক্ষ দেশগুলির কে নিয়ে নতুন দিল্লিতে যে সম্মেলন হয়, সে জোট নিরপেক্ষ রাষ্ট্রগুলি উৎপাদন ও বিপণনের জন্য যে সহযোগিতার নীতি গ্রহণ করে তা দক্ষিণ দক্ষিণ সহযোগিতা নীতি নামে পরিচিত। দেখো এর পরের যে প্রশ্ন, সাপটা বলতে কী বোঝো? সাপটা হলো সার্কের অন্তর্ভুক্ত দেশগুলির জন্য একটি মুক্ত বাণিজ্যিক অঞ্চল। পররাষ্ট্রনীতি বলতে কী বোঝো? পররাষ্ট্রনীতি বলতে বোঝায় যে নিজের গুরুত্বপূর্ণ স্বার্থসমূহের সংরক্ষণ কিংবা পরিবর্ধনের জন্য একটি রাষ্ট্র কর্তৃক অন্যান্য রাষ্ট্রের সঙ্গে তার আচরণ সংক্রান্ত নিয়মাবলী প্রণয়ন এবং রূপায়ণ করাকে বোঝায়। নেক্সট হচ্ছে সার্কের একটি উল্লেখযোগ্য উদ্দেশ্য দক্ষিণ এশিয়ার জনগণের কল্যাণ সাধন। সম্মিলিত জাতিপুঞ্জ কবে প্রতিষ্ঠিত হয়? 24শে অক্টোবর 1945। নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য, নিরাপত্তা পরিষদের যে কোনো দুটি স্থায়ী সদস্যের নাম, চীন আছে, রাশিয়া আছে, মার্কিন যুক্তরাষ্ট্র আছে। আচ্ছা, সম্মিলিত জাতিপুঞ্জের বিচার বিভাগটির নাম কি? আন্তর্জাতিক বিচারালয়। আচ্ছা, রাজনৈতিক প্রশাসক বলতে কি বোঝো? রাজনৈতিক প্রশাসক অর্থাৎ আমরা দেখছি শাসন বিভাগের যে সমস্ত ব্যক্তি জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত হন তাদের রাজনৈতিক প্রশাসক বলা হয়, যেমন রাষ্ট্রপতি। আমলাতন্ত্রের একটি বৈশিষ্ট্য কি? নিরপেক্ষতা অবলম্বন করা। শাসন বিভাগের যে কোনো একটি কাজ উল্লেখ করো, দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করা। আচ্ছা, ভারতের রাজ্যপালকে কে নিয়োগ করেন? রাষ্ট্রপতি। ভারতের রাষ্ট্রের সাংবিধানিক প্রধানকে? রাষ্ট্রপতি। আচ্ছা, পঞ্চায়েতের স্তরের সর্বনিম্ন স্তরের নাম কি? গ্রাম পঞ্চায়েত। পঞ্চায়েত সমিতির আয়ের দুটি উৎস লেখো। কি? এক হচ্ছে রাজ্য সরকার কর্তৃক প্রদত্ত ভূমি রাজস্বের অংশ, আর দুই হচ্ছে সেতু, খেয়াঘাট, রাস্তা প্রভৃতি থেকে প্রাপ্ত কর। আচ্ছা, এরপরে ট্রুম্যান নীতি কাকে বলে? ট্রুম্যান নীতি রাষ্ট্রপতি, মার্কিন রাষ্ট্রপতি হ্যারি ট্রুম্যান, তিনি একটা নীতি ঘোষণা করেছিলেন যে যে সমস্ত গণতান্ত্রিক রাষ্ট্র তাদের অধিকার, তাদের সার্বভৌমত্ব রক্ষা করবার জন্য আমেরিকা যুক্তরাষ্ট্র সেই দেশগুলোকে সাহায্য করবে। ঠান্ডা যুদ্ধে গৃহীত দুটি পদক্ষেপ ছিল মার্শাল পরিকল্পনা এবং ট্রুম্যান নীতি বা কমিনফর্ম। কোন বছর বান্দুং সম্মেলন হয়? 1955 সালে। কোন বছর বেলগ্রেড সম্মেলন হয়? বলেছি 1961 সালে। আচ্ছা, পেরেস্ত্রোইকা কি? পেরেস্ত্রোইকা রাষ্ট্র জনগণের ওপর কমিউনিস্ট পার্টির নিয়ন্ত্রণ হ্রাস এবং অর্থনৈতিক ক্ষেত্রে বাজার অর্থনীতির প্রবর্তন। গ্লাসনস্ট কি? মুক্ত মনা হওয়ার জন্য ব্যাপক গণতন্ত্রের প্রতিষ্ঠাকে বোঝায়। সিমলা চুক্তি কবে কাদের মধ্যে, সিমলা চুক্তি কবে কেন হয়? কাশ্মীর সমস্যার সমাধানের জন্য ভারত ও পাকিস্তানের মধ্যে এই সিমলা চুক্তি হয়েছিল কত সালে? 1972 সালে। আচ্ছা, ইউনেস্কোর পুরো নাম কি? United Nation Educational and Scientific and Cultural Organization. আবার বলছি, United Nation Educational Scientific and Cultural Organization. আচ্ছা, এবার বলো তো ব্রিক্স কি? ব্রিক্স হলো ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন এবং দক্ষিণ আফ্রিকা নিয়ে 2006 সালে গঠিত হয়েছিল অর্থনৈতিক সহযোগিতা সংস্থা, তার নাম হচ্ছে ব্রিক্স। বেশিরভাগ দেশগুলোর নাম নিয়ে হচ্ছে। আচ্ছা, এবারে আমরা দেখব যে সম্মিলিত জাতিপুঞ্জে সনদের প্রথম নীতিটি কি? সম্মিলিত জাতিপুঞ্জের সনদের প্রথম নীতিটি কি? সেটা হচ্ছে সম্মিলিত জাতিপুঞ্জের সনদে যে কোনো একটি নীতি হলো আন্তর্জাতিক ক্ষেত্রে শান্তি ও নিরাপত্তা বিঘ্ন সৃষ্টি না করে সকল সদস্য রাষ্ট্রকে বিবাদ ও বিসংবাদগুলি শান্তিপূর্ণভাবে মীমাংসা করতে হবে। আচ্ছা, এরপরে সম্মিলিত জাতিপুঞ্জের যৌথ নিরাপত্তা কি? সেটি হচ্ছে সম্মিলিত জাতিপুঞ্জের যৌথ নিরাপত্তা হচ্ছে জাতিপুঞ্জের বৃহৎ নিয়ন্ত্রণাধীন শক্তিধর রাষ্ট্রসমূহের যৌথ নেতৃত্বে জাতিপুঞ্জের নিরাপত্তার নিশ্চয়তা প্রদান। এটা। এবার হচ্ছে ভেটো ক্ষমতা কি? অনেক জায়গায় তোমরা পাবে ভেটো ক্ষমতা কি। ভেটো শব্দের অর্থ হচ্ছে অসম্মতি বা নিষেধাজ্ঞা। নিরাপত্তা পরিষদের যে কোনো স্থায়ী সদস্যের কার্যাবলী সংক্রান্ত বিষয়ে নেতিবাচক ভোট বা অসম্মতিসূচক ভোট প্রদানকে ভেটো ক্ষমতা বলে। অর্থাৎ নিরাপত্তা পরিষদে যে কজন সদস্য আছে তার মধ্যে যদি কোনো একটা দেশ বা সদস্য এর বিরুদ্ধে ভোট দেয় তাহলে কিন্তু সেই বিষয়টা বা সেই প্রস্তাবটা পাশ হবে না। যে কোনো একজন, অর্থাৎ পাঁচজন যদি একদিক থাকে, একজন যদি ভেটোর দিকে বা অসম্মতি প্রকাশ করে, দেখা যাচ্ছে সেটা আর কার্যকরী হবে না। ভীষণ ভীষণ বড় ক্ষমতা। এরপরে আমরা যে প্রশ্নটা আলোচনা করব সেটা হচ্ছে নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যরা কার দ্বারা নির্বাচিত হন? উত্তর যে সাধারণত সাধারণ সভার, নিরাপত্তা পরিষদের সাধারণ সভার 2/3 সদস্যের সংখ্যাগরিষ্ঠ ভোটে নির্বাচিত হন। এবার হচ্ছে যে প্রশ্নটা, সম্মিলিত জাতিপুঞ্জের একটি প্রধান নীতির উল্লেখ। একটি প্রধান নীতির উল্লেখ হচ্ছে সম্মিলিত জাতিপুঞ্জের একটি প্রধান নীতি এক নম্বর হচ্ছে যে সমস্ত রাষ্ট্রগুলির মধ্যে বিবাদ আছে সেই সমস্ত রাষ্ট্রগুলির মধ্যে সেই বিবাদগুলো মীমাংসা করে নেওয়া। এটা হচ্ছে সম্মিলিত জাতিপুঞ্জের একটি উল্লেখযোগ্য নীতি। এরপরে যে প্রশ্নটা আমরা করব সেটি হচ্ছে প্রধানমন্ত্রীর যে কোনো একটি গুরুত্বপূর্ণ কাজ। প্রধানমন্ত্রীর যে কোনো একটা গুরুত্বপূর্ণ কাজ কি? লোকসভায় সরকারি নীতিসমূহের ব্যাখ্যা প্রদান করা। দেখো এই যে প্রশ্নগুলো দিলাম, এই প্রশ্নগুলো তোমরা যদি রেডি করে থাকো খুব সুন্দর, খুব ভালো, আর যদি না রেডি করে থাকো তাহলে সেটা অসুন্দর, ভালো নয়। তাহলে এইটা আমাদের রেডি করে যেতে হবে। আর অবশ্যই তোমরা পরবর্তী ভিডিওতে আমরা রাষ্ট্রবিজ্ঞানে আরও কিছু প্রশ্ন নিয়ে আসব, সেগুলো লক্ষ্য রাখবে। আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।